জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন, শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ এক দামি। আমাদের শায়েখ মুর্শিদ নব্বর আল্লাহ মারকাদা উমর বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ি থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমলনামায় 50 লক্ষ নেকের কম লেখাই হতে পারে। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে 50 লক্ষ কেন 50 কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজে মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু মাহফিলে নিয়েই আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, পর্দার মা বোনেরা, আমরা অনেকক্ষণ পর্যন্ত বয়ান শুনতেছিলাম। আসলে সব বয়ান মনেও থাকে না, মনে রাখাও সম্ভব না, আর সব কথা বলাও যায় না, বলাও সম্ভব না। এই এক সোয়া ঘন্টার মধ্যে গোটা ইসলাম সম্পর্কে দূরের কথা, কোন এক বিষয়, ছোট্ট একটা বিষয় সম্পর্কে আলোচনা করা সম্ভব না। কি কথা ঠিক না? যদি ইমানের কথা বলেন, ঘন্টা সে ঘন্টার প্রয়োজন। ইমানের জুজ নামাজের কথা বলেন, যারা সামারা, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, যে কোনো এক বিষয় সম্পর্কে আলোচনা শুরু করতে গেলে বহু সময় প্রয়োজন। কথা ঠিক না? সেই সময়ও নাই, আপনাদের ধৈর্যও নেই, আর আমার মধ্যে এলেমও নাই, আমারও সময় নেই। আসলে মাহফিলগুলিতে সংক্ষিপ্ত আলোচনা করা হয় উৎসাহিত করার জন্য। কি করার জন্য ভাই? শুধু কি করার জন্য? উৎসাহিত করার জন্য। ব্যাপক জিনিস বুঝাবার জায়গা কিন্তু এটা না। কোন এক বিষয় সম্পর্কে কিছু কোনো আলোচনা করে যেন মানুষ উৎসাহিত হতে পারে। আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলী দরবারে এক মুরব্বী বয়ান শোনার জন্য আসছে। কিছুক্ষণ বয়ান শোনার পর রওনা করছে। মাজলিসের অন্যান্য শ্রোতারা প্রশ্ন করছে, মুরব্বী আপনার বাড়ি কোথায়? বলে অমুক দেশে। বলে অনেক দূর। বলে আসছেন কেন? বয়ান শোনার জন্য। যান কেন? বলে বয়ান শোনা শেষ। বলে কি বলেন, আমরা হুজুরে এত বয়ান শুনি তারপরে তৃপ্তি মিটে না, আরো বয়ান শুনতে চাই, আর আপনি এত দূরের থেকে আসেন বয়ান শোনার জন্য, আর এখনই চলে যান।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার মোবাইলটা হারিয়ে গেছে। আচ্ছা, তা রতন ভাই, আপনি তাই রাখেন।
বলে দেখো বাবা, আমি মুরব্বী।
আমি কিন্তু।